এই বাংলার জনপদে নানান সময় ইসলামপন্থীরা নানাবিধ উপায়ে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করেছেন। তিতুমীরের বাঁশের কেল্লা থেকে শুরু করে শাপলার জনজোয়ার। তাতে অবশ্য এ জনপদের মুসলমানদের ভাগ্যের খুব একটা পরিবর্তন হয়নি। এই যে আমাদের দুর্দশা, এর জন্য অনেক কারণই সামনে আনা যেতে পারে। তবে সবচেয়ে বড় সত্য হচ্ছে সেরকম সুযোগ আসেনি আমাদের হাতে। কিন্তু পাঁচ আগস্টের পর ইসলামপন্থীদের হাতে এক অপূর্ব সুযোগ এসেছে। এ সুযোগ প্রমাণ করে দিতে পারে মুসলিম অধ্যুষিত এ জনপদ আসলে এতদিন শুধুই শোষণের শিকার হয়েছে। এ সুযোগ দেখিয়ে দিতে পারে আগামীর দিন শুধুই সম্ভাবনার। সেই সম্ভাবনাকে হৃদয়ে ধারণ করে আমরা আজকের আলোচনায় জামায়াতে ইসলামীকে কাণ্ডারি হিসাবে রেখে বয়ান আগাতে চাই। হিসেব যেদিকে গড়াচ্ছে তাতে বোঝা যায় ছাব্বিশ সালের শুরুতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন সুষ্ঠু হবে কিনা বা আদৌ হবে কিনা এসব আলাপ একপাশে রেখে আমরা দেখব জামায়াতকে এই নির্বাচনে কেন জিতিয়ে আনা প্রয়োজন, জামায়াতকে কেন জেতানো প্রয়োজন, তার হাজারো যুক্তিতর্ক উপস্থাপন করা যায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল বাংলাদেশের রাজনীতিক যে পরিবর্তন আমরা চাই তা জামায়াত ছাড়া প্রচলিত অন্য কেউ সাধন করতে সক্ষম নয়। একটু গভীরভাবে চিন্তা করুন, আপনার আশেপাশে তাকান, কি দেখতে পাচ্ছেন? চাঁদাবাজি, দলীয় কোন্দল, দখলদারিত্ব, আরও হতাশার নানান দিক। এখন আরেকটু খেয়াল করুন এই কাজগুলো কারা করছে। পাঁচই আগস্টের আগে যারা করত তাদের মতোই আরেকটা চক্র। চলুন আপনাদেরকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিই। এই ভিডিওটি যখন প্রস্তুত করা হচ্ছে তখন পর্যন্ত একটা বিশেষ দল প্রায় দুই শতাধিক মানুষের রক্তে নিজেদের হাত রাঙিয়ে ফেলেছে। এটা শুধু পাঁচ আগস্টের পরবর্তী ঘটনা। একবার চিন্তা করুন, ক্ষমতার বলয়ের বাইরে থেকে যারা প্রতিদিন খুন, চাঁদাবাজি আর রক্তপিপাসায় নিজেদের মজিয়ে রাখে, ক্ষমতার স্বাদ পেলে তাদের এ রক্তলিপ্সা কোথায় গিয়ে দাঁড়াবে? গা শিউরে উঠছে না ভাবতেই? এবার জামায়াতের দিকে তাকান, তারা কি করছে এই সময় এসে? উত্তরটা নিজেই খুঁজে পাবেন আপনি কেন জামায়াতকে ভোট দিবেন। এখন প্রশ্ন আসতেই পারে, জামায়াতই কেন? এর উত্তর খুব সহজ। এখনো পর্যন্ত বাংলাদেশের জামায়াতের বিকল্প নেই। জামায়াতকে আপনি গালি দিতে পারেন, বলতে পারেন হয়তো বুক ফুলিয়ে নিজেকে জাহির করার মতো নেতা জামায়াতে নেই। তবে জামায়াতে যেটা আছে সেটা হলো জবাবদিহিতা। আর জবাবদিহিতা কোনো নেতাকেই দানবে পরিণত করতে পারে না। সুতরাং জামায়াতই আমাদের ভরসার শেষ স্থল।
এবার আসি ইসলামপন্থীদের প্রশ্নে। বাংলার ইসলামপন্থীরা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ এবং সবচেয়ে লাঞ্ছিত। শুরুতেই বলেছিলাম, এই জনপদে বিভিন্ন সময় ইসলামপন্থীরা গর্জে উঠলেও দিন শেষে নিজেদের অবস্থান তারা জানান দিতে পারেনি। সবশেষ হেফাজতে ইসলামের উপর এক ভয়াবহ নারকীয় সহিংসতার মধ্য দিয়ে ইসলামপন্থীদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়। কিন্তু শুধুমাত্র জামায়াতই একমাত্র সংঘবদ্ধ শক্তি যারা শাসকের চোখ রাঙানি উপেক্ষা করে নিজেদের শক্ত অবস্থান ধরে রেখেছে দীর্ঘদিন যাবৎ। এই অগ্নিপরীক্ষায় তারা হারিয়েছে প্রায় সহস্রতাধিক সঙ্গীকে, তবুও জামাত দমে যায়নি। একের পর এক তৈরি করে চলেছে দক্ষ জনশক্তি, সৎ নেতৃত্ব, ছায়া সরকার, অর্থনৈতিক সক্ষমতা আর আল্লাহ তাআলার উপর পূর্ণ তাওয়াক্কুল, যা জামায়াতকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে বাংলা অঞ্চলের সুন্দরবন। সুন্দরবন যেমন সমস্ত ঝড় ঝাপটা নিজের বুকে ধারণ করে উপকূলকে রক্ষা করে চলেছে, তেমনি জামায়াত যাবতীয় শত্রুর মোকাবেলা করে এ অঞ্চলে ইসলামপন্থীদেরকে বুকে আগলে রেখেছে। সুতরাং জামায়াতকে ভরসা করা ব্যতীত আমাদের এ অঞ্চলে নয়া প্রভাতের সূর্যোদয় প্রায় অসম্ভব। আর সে সুযোগ আমাদের এবারই হাতছানি দিয়ে ডাকছে। এই সুযোগ একবার হাতছাড়া করলে আবার ঠিক কবে বাংলা জনপদ মুক্তির দিশা পাবে তা অনিশ্চিত। তাই সিদ্ধান্ত নিন, সুযোগকে কাজে লাগান, বিবেককে প্রশ্ন করুন, আমার আপনার দেশ, সন্তান, সংসার আর এই মাতৃভূমি কাদের হাতে নিরাপদ? প্রশ্ন রেখে গেলাম।